रुको रुको रुको, ऐसे नहीं, शुरू से दिखाता है।
मेरा फलसफा कंधे पे मेरा रास्ता, चला मैं जहाँ मुझे रास्ता, बूंदों गहरे समंदर।
তো hello guys, welcome back to my new vlog. তো তোমরা হয়তো ভাবছো যে আমি তোমাদেরকে এই বাসটা কেন দেখাতে চাই। তো ভিডিওর ইন্ট্রো তোমরা সব কিছু দেখতে পেয়ে গেছো, মানে বুঝতে পেরে গেছো। তো আমাদের কম্পিউটার সেন্টার থেকে আমাদের আজকে রণডিহা ড্যাম্পে ঘুরতে নিয়ে যাওয়া হচ্ছে, মানে পিকনিকের জন্য। তো সেই জন্য আমাদের জন্য বাস ভাড়া করা হয়েছিল, কারণ এতগুলো স্টুডেন্ট তো আর এমনি এমনি যেতে পারবে না। তাই বাস ছিল, বাসের মধ্যে সবাই নাচছিল, কিন্তু আমি নাচতে পারছিলাম না, কারণ আমার হাইটটা তো লম্বা, বাসের ছাদে মাথা ঠেকে যাচ্ছিলো। তাই বাসে বসে বসে আমি ভিডিওগুলো করছিলাম। তো যখন আমরা দেওয়ানদিঘি ঢুকছিলাম, তো আমাদের জন্য একটু হালকা করে ব্রেক নেওয়া হলো, কারণ অনেক ছোটো ছোটো কারণ আছে বটেই, তার সাথে হচ্ছে চায়ে ব্রেক একটা, মানে সকালবেলা যাচ্ছি আর চা না খেলে হবে। তো এখানে আমরা সবাই মিলে চা খাচ্ছিলাম, আর এখানে ভাই একটা পোজ দিচ্ছিল খুব সুন্দরভাবে। তো আমরা বর্ধমান পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। তো ফাইনালি গাইস, আমরা এখন চলে এসেছি আমাদের গন্তব্য স্টেশন, সরি গন্তব্য স্থানে, স্টেশন বলে বলে অভ্যাস হয়ে গেছে। তো এই তো এইটা হচ্ছে রণডিহা ড্যাম, দেখতেই পাচ্ছ এখানে চারিদিকে জলে ভর্তি হয়ে আছে। আর এখানে এখন আজকে জলের লেভেলটাও প্রচুর আছে। আর এক্ষুনি দেখলাম যে গেটটা খোলা শুরু করে দিয়েছে, মানে জলটা এবার হুড় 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 করে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে জলটা জলের গতিতে বয়ে যাচ্ছে, মানে একটা আলাদাই গতি এখানে, কারণ গেটটা খুলে দেওয়া আছে আর জলের প্রচণ্ড চাপ রয়েছে। তো এখানে জল চলে যাচ্ছে চলে যাচ্ছে। আর আমরা প্রথম মনে করেছিলাম যে আমরা এই যে সামনে দেখতে পাচ্ছ এই জায়গাটায় হয়তো আমরা পিকনিকটা করবো, মানে মেনলি খাওয়া দাওয়া থেকে শুরু করে নাচ গান সব কিছু এখানে হবে হয়তো, কিন্তু না, আমরা যাব নদীর ওই পাড়টায়। মানে বুঝতেই পারছো ব্যাপারটা একটা আলাদা ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে। তো আমরা নদীর ওই পাড়ে যাব নৌকায় করে।
আর সবাই দেখতেই পাচ্ছ যে এখানে সবাই ভিডিও করতে লেগেছে। আর আমি মেনলি কোথাও নদীতে বা কোনো সমুদ্রে যাইনি, তাই এখানে দাঁড়িয়ে একটু দীঘার মতো ফিল নিচ্ছিলাম। আর এখন দেখতেই পাচ্ছ যে স্যার এদের সাথে কথা বলছে যে ওপার যেতে কত কি খরচ হবে না হবে, কারণ আমাদের তো অনেকজনই আছে। এখানে জায়গাটা আমার মেনলি খুবই ভালো লাগলো, একটা শান্ত জায়গা। মানে মাইক তো বাজছে, শুনতেই পাচ্ছ তোমরা পেছনে, তবে তাও একটা আলাদা রকম অনুভূতি লাগছে, এখানে একটা আলাদা শান্তি পাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ এই নৌকাটায় করে আমরা ওই পার চলে যাব। তো আমাদের মেনলি 3 থেকে 4টে হয়তো নৌকা লাগতে পারে। তো এই যে স্যার, আমাদের ঋষি স্যার।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। তো তোমরা একবার লুকটা দেখে নাও, জাস্ট চারিদিকের ভিউটা দেখো, সত্যি খুব অসাধারণ লাগছে। খুব হ্যাপি যে আমাদের এত সুন্দর একটা কম্পিউটার সেন্টার থেকে আমাদের এখানে নিয়ে এসেছে ঘোরার মতো জায়গা। তো আমরা এই যে নৌকাটা দেখতে পাচ্ছ, এই নৌকাটায় আমরা চলে যাব। তো আমরা ওই পারে যাবো নৌকা এসে।
তো গাইস এখন নৌকায় আমরা বসে আছি আর নদী পার হচ্ছি। তো আমাদের আগে একটা নৌকায় করে অর্ধেক স্টুডেন্ট চলে গেছে, আমরা এই নৌকাটায় আছি আর ওই নৌকাটায় স্যার ম্যাডামরা আছে, তো ওটাই করে আসছে। আর জলটা ছেড়ে দিয়েছে, দেখতে খুব ভালো লাগছে চারিদিকের ভিউটা। আর এত কাছ থেকে নদী, মানে নদী আর নৌকার মধ্যে এতটা কম দূরত্বের মধ্যে কখনো আমি নদী পার হইনি কো। দেখতে পেলাম যে ছোটো পাড়া ভাইটা খুব সুন্দর ডাঁট টানছে। তো এত ছোটো বয়স থেকে করাটাও খুব ডিফিকাল্ট। তো আমরা নদীর এপারে চলে এসেছি এখন, দেখতেই পাচ্ছ। আর এই যে আমাদের স্যারদের নৌকাটা, তো এই নৌকাটা ভয় লাগছিল খুব, নৌকাটা কিলিবিলি মানে এদিক ওদিক করছিল, ভয়ও লাগছিল। যদিও কোনো দিন এরকম নৌকায় আমি আগে কখনো চাপিনি কো, মানে নদী পার হয়েছি তবে লঞ্চে করে বা স্টিমারে করে। তো এই যে দেখতে পাচ্ছি এখানে একটা সেতুর মতো করা আছে, বিজয় সেতুপতি না। তো যাই হোক, আমরা এপারে চলে এসেছি। তার এই যে আমাদের এটা পিকনিক স্পট দেখতেই পাচ্ছ, এখানে আমাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর এখানে রাঁধুনি আনা হয়েছে, তো তারাই রান্নার দিকটা সব সামলে নিচ্ছে। আর এখানে আমাদের জায়গা পাতা হয়েছে, এখানে মেনলি আমাদের এখন খাওয়া হবে। তো এখন আমরা মুড়ি খেতে বসেছি, দেখতেই পাচ্ছ সবাই মুড়ি খাচ্ছে, এবার আমাদেরকেও দেবে। তো আমাদের ঢুকতে নিতে একটু লেট হয়ে গেছিলো, কারণ বাসের রাস্তা ভুল করে দিয়েছিল। আর আজকে রোদটাও খুব বেশি হয়েছে, যদি একটু মেঘলা মেঘলা ওয়েদার থাকতো তাহলে খুব ভালো হতো চারিদিকটা। তো এই যে দেখতেই পাচ্ছ আমাদের মুড়ি খাবার, মুড়ি, ঘুগনি, বেগনে, তারপর স্যালাড দিয়েছিলো, বোঁদেও ছিল। তো তারপর আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়ি সবাই বন্ধুগুলো মিলে। তো এই যে দেখতেই পাচ্ছ একবার ড্যাম্পের ধারে, ভেবো না যেটা কম গভীর, এটা প্রচুর গভীর রয়েছে। আর চারিদিকে লোকে ভর্তি একবারে, মানে হয়তো ছোটো দীঘার মতোই বলতে পারো। কারণ এখানে চারিদিকেই সব রকমের দোকান থেকে শুরু করে সব কিছু হচ্ছে। আর এখানে বিভিন্ন জায়গায় এরা আশ্রয়ে বসেছে আর কি, বুঝতেই পারছো।
যারা জানবে আসল মানে কি তারা সবই বুঝতে পারবে। তো এখানে ওয়েদারটা আমার খুব ভালো লাগলো, জায়গাটা খুব সুন্দর জায়গা। তো এখানে আমাদের লাইভ মিউজিকের ব্যবস্থা করা হয়েছিল। তো এখানে তারা গান গাইছে আর এখানে সবাই নাচতে লেগেছে, দেখতেই পাচ্ছ। আর আমি নাচতে অতটা পছন্দ করি না, পছন্দ করি অন্য সময় নাচি, এখন নাচতে মন হয়নি। তো এখন আমাদের এখানে কেক কাটিংয়ের পর্ব চালু হয়ে গেছে। তো দু জায়গা থেকে আমাদের সেন্টারের সব ছাত্রছাত্রীরা এসেছিলো। তো এখন কেক কাটিংয়ের হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো আমরা সবাই খুব হ্যাপি যে আমাদের এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসা হয়েছে। তো এখন হচ্ছে আমাদের কুইজ কম্পিটিশন। তো দেখা যাক যে কুইজে কতগুলো উত্তর দিতে পারি। আর গিফট ছিল পেন। তো কী করবো, ভালো লাগছিল না, তাই ছোলা খেতে খেতে কুইজগুলো আমরা শুনছিলাম। তো দেখা যাক কটা পেন নিতে পারি এখান থেকে। তো এখন কুইজ চলছে, দেখতেই পাচ্ছ। তো মেনলি আমি তিনটে বলতে পেরেছিলাম, তার মধ্যে দুটো ঠিক হয়েছিল বলে দুটো পেন পেয়েছি, আর একটা পেন হচ্ছে রানার। রানা দুটো পেন পেয়েছে, আমিও দুটো পেন পেয়েছি। তো এখন কুইজ কম্পিটিশান হয়ে যাওয়ার পর একটু নাচের ব্যবস্থা ছিল, মানে স্টুডেন্টদের মধ্যে যদি কেউ নাচতে চাইতো তো তারা নাচছিল, দেখতেই পাচ্ছ এখানে। আর হ্যাঁ, বলে রাখি, কপিরাইটের জন্য একটু আধটু মিউজিকগুলো মানে গান বন্ধ ছিল, কারণ কপিরাইট খেয়ে যাবে নাহলে। তো এখন আমাদের লাঞ্চের সময়, মানে দুপুরবেলা এখন যেটা খাওয়া হয় আর কি। অনেকে বলে না দুপুরবেলায় লাঞ্চ করলাম, তো তারা একটা ভুল বলে, যেহেতু কথাটা ঠিক না। তো এখানে কমিটি মানে কম্পিউটার সেন্টারে যারা ভলেন্টিয়ার থেকে শুরু করে দাদারা ছিল, তারা এখানে খাবার দাবারের ব্যবস্থা মানে ঠিক করে নিচ্ছে। তো একটা জিনিস দেখলাম, দেখে খুব মজা লাগলো। ওই পাড়েতে কতজন ভক্ত মানে যারা একটু খেয়েছিল আর কি, তারা বালিতে খালি গায়ে গড়াগড়ি মারছিল। এটা নতুন ধরনের কায়দা। তো গাইস, একটা লোচা হয়ে গেছে। তো যেটা সেটা হচ্ছে, আমরা সবাই মিলে এখানে খেতে বসেছি, আর আমি যেখানটায় বসছি ভালো জায়গা, খারাপ না। তবে যেখানে পাতাটা রয়েছে সেটা খালের মধ্যে রয়েছে, হাত দিলেই পাতাটা খাল হয়ে যাচ্ছে। তো একটু ডিফিকাল্ট হয়ে গেল খেতে গিয়ে, তো একটু পাতাটা এগিয়ে নিয়ে খেতে বসলাম। তো দুপুরবেলা আমাদের চিকেন ছিল, তো আরও অনেক রকমের আইটেম মেনু ছিল। তো এখন হচ্ছে বাড়ি যাওয়ার সময়। তো আজকে সারাদিনটা খুব সুন্দরভাবে কাটলো আমাদের। তো আমরা খুব থ্যাঙ্কফুল যে স্যার বা কম্পিউটার সেন্টার থেকে আমাদের এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসা হলো। পরের বার যদি কম্পিউটার সেন্টারে থাকি তো আবার চেষ্টা করবো আসার জন্য, কারণ বছরের একটা সময় মানে সবার সাথে চেনা জানা থেকে শুরু হয়, অজানা মানে অজানা মানুষ থেকে জানা মানুষে পরিণত হয়। অনেক কিছু আমরা শিখি নতুন নতুন জায়গায় গিয়ে, যে কীভাবে তাদের মানুষজনের ব্যবহার ইত্যাদি আরও অনেক কিছু। তো যাই হোক, এখন আমরা নদী পার হচ্ছি। তো তারপর আমরা ওপারে গিয়ে আবার বাস ধরে বাড়ি চলে আসতে হবে আমাদের, কারণ সারাটা সময় আমাদের এখানে থাকলেও হবে না। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ একটা নৌকাতে যাত্রী পারাপার হচ্ছে।
তো এই পারে আমরা চলে এসেছি, আর এই যে আমাদের বাস দেখতেই পাচ্ছ, তো আমরা বাসে উঠে পড়ি। আবার একটা লোচা হয়ে গেছে গাইস, তো দেখতেই পাচ্ছ বাস স্টার্ট নিচ্ছে না, কারণ বাসটা অনেকক্ষণ ধরে পড়েছে, একটা খারাপ বাস ছিল। যাই হোক, তো দেখো এই যে ঠেলাঠেলি করছে বাসটাকে এরা, দাঁড়া দেখাই তোমাদেরকে। এই যে দেখতেই পাচ্ছ স্যাররা সবাই, বাকিরা সবাই ঠেলাঠেলি করছে। তো আমাকে বললো ঠেলার জন্য, তো আমি নিচে গেছিলাম, তখন আর ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, এখন বাসে স্টার্ট ধরে গেছে। তো অনেক কষ্ট করার পর বাসটা স্টার্ট নিল। তো এখন অনেকটা সন্ধ্যে হয়ে গেছে, আমরা হাই রোডের ওপর। তো মাঝখানে আমাদের বাসের রাস্তা ভুল হয়ে গেছিলো। তো এখন একটু সবাই মুডে আছে, সবাই নাচবো একটু। তো দেখতেই পাচ্ছ এখানে গান তো হচ্ছে, তার সাথে সবাই গান গাইছে। তো এবার একটু নাচানাচিও হবে আমাদের। তো যাই হোক, আমার দিনটা খুব ভালো কাটলো হোপফুলি। তো তোমাদেরও ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে, কারণ তোমাদের সাপোর্টই আমার একটা জীবন বা সুষ্ঠুপূর্ণ জীবন হতে পারে। আর যদি আমার অনেক সাবস্ক্রাইবার হয় বা ভিউজ থেকে যদি টাকা পয়সা, যেটা ইনকাম মেনলি ইউটিউব করার কারণ, যেটা একটা মধ্যবিত্ত ঘরের ছেলে, তো যদি কিছু ইনকামপত্র হয় তাহলে আমার একটা ইচ্ছা আছে একটা নতুন কন্টেন্ট করব, যেটা বড় বড় ক্রিয়েটাররা করছে, তো সেটা করব। তবে অনেক জায়গায় ঘুরে ঘুরে সেটা এক্সপ্লোর করবো আমরা। তো যাই হোক, তোমরা পাশে থেকো। তো টাটা, বাই বাই। আর পুরো ভিডিওটা যেন শেষ অবধি দেখো, কারণ শেষে একটু টুইস্ট আছে। তো যাই হোক, thank you, good night, evergreen.